আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আছি বরিশাল। বরিশালে আসছি 2 দিন হয়ে গেছে, কিন্তু তেমন ঘোরা হয় নাই। আজকে চলে যাব, ঢাকায় ব্যাক করব। বাট আপনাদেরকে যাওয়ার আগে একটা জিনিস দেখাতে যাচ্ছি। আমার সামনে আছে বায়তুল আমান জামে মসজিদ, গুঠিয়া বাজার, উজিরপুর। এই হলো সেই মসজিদের গেট। মসজিদটা কেমন কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো মসজিদের ভিতরে ঢুকে আপনাদের দেখানো হচ্ছে এই সেই মসজিদ। মসজিদটা কেমন কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। তো গাইস কমেন্ট বক্সে জানান যে মসজিদটা কেমন। এটা কিন্তু বরিশাল, আমি কিন্তু বরিশালে ফার্স্ট টাইম। সামনে কিন্তু আমার মামা, একটা লেক দেখা দিতেছে, এখন কিন্তু নামাজ পড়তেছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখন আমার মামা, আমরা কিন্তু আসছি উজিরপুর না, আমরা কিন্তু আসছি আপনার উজিরপুর থেকে, জয়শ্রী বাজার থেকে। আপনাদেরকে আমরা জয়শ্রী বাজার থেকে, ওই জায়গাটার নাম জানি কি, কোরিয়ার পার, ওইখানে ভাড়া কিন্তু 40 টাকা। আবার এখান থেকে কোরিয়ার পার থেকে এই যেখানে 25 টাকা করে জনপ্রতি। বাসে আসছি, আপনাদের বাসে সমস্যা ছিল সেক্ষেত্রে ভিডিওটা করতে পারিনি। তো গাইস জায়গাটা কেমন কমেন্ট বক্সে জানাবেন বেশি বেশি করে। মসজিদটা এক কথায় অসাধারণ, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি কোনোদিন তুলনা হয় না। আমাদের বাগেরহাটে যেমন ষাট গম্বুজ মসজিদ আছে জনপ্রিয় ঐতিহাসিক, এটাও কিন্তু সে বরিশালের জনপ্রিয় একটি মসজিদ। এটা পার্কিং এরিয়া, আপনারা চাইলে গাড়ি নিয়ে আসতে পারবেন এখানে। আমার কিন্তু আজকে রাত 11টার সময় বাসের টিকিট, সেক্ষেত্রে সন্ধ্যার দিকে আমরা আসছি, মামার একটু কাজ ছিল। আমরা একটু ঘুরে দেখি মসজিদটা। আমার মামা কিন্তু এখন ভিডিও কলে কথা বলতেছে, মামা কিন্তু ভিডিও কলে কথা বলতেছে।
মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা একটা এতিমখানা সামনে। ভিডিও কোয়ালিটি একটু খারাপ আসতে পারে, কেন সন্ধ্যা টাইপ, সন্ধ্যার সময় আসছি। চেষ্টা করছিলাম যে বিকালের দিকে আসবো, বাট পারি নাই। নামাজ শেষ হলে মসজিদের ভিতরে যাই ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো সব কিছু। বেশি বেশি করে লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করেন বেশি বেশি করে, যেন আরও এই টাইপের ভিডিও দিতে পারি। ভাবছিলাম যে বরিশাল সিটিটাকে এক্সপ্লেন করে দেখাবো, বাট আমার একটা জরুরি কাজের জন্য সেক্ষেত্রে আবার ঢাকায় চলে যাওয়া লাগতেছে। নামাজ শেষ হলে মসজিদের ভিতরে ঢুকে দেখাবো। কমেন্ট করে দেখেন যে ভিডিও কোয়ালিটিটা কেমন আসতেছে।
হ্যাঁ, পুরো লাইভে।
আমাদের চ্যানেলটা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। পুরা ইনশাল্লাহ নেক্সট টাইম পুরো বরিশাল সিটিটাকে এক্সপ্লেন করে দেখাবো। ওহ মাশাআল্লাহ। তো গাইস মসজিদের বাইরে এখন সিনেমেটিক ভিডিওটা এনজয় করতে থাকেন। তো গাইস আমাদের সামনে সেই মসজিদ, মসজিদটা এতটা সুন্দর আপনাদেরকে বলতে মানে কিভাবে যে বলবো ভাষা বুঝতেছি না। মাশাআল্লাহ খুব সুন্দর মসজিদ। ইটগুলোও মাশাআল্লাহ খুব সুন্দর। একটা গ্রাউন্ড টাইপের করা হয়েছে। মেইনলি মসজিদের ভিতরে মেবি ঢুকতে পারবো না আমরা, বাট বাইরেতেই দেখতে হবে মসজিদটা কেমন।
মাশাআল্লাহ, খুব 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 বেশি সুন্দর, খুব বেশি সুন্দর মসজিদটা। আপনাদেরকে আমি যে বলবো, পিছনে কিন্তু মেবি প্লেস আছে, হেলিপ্যাড আছে সম্ভবত, আমি যতটুকু শুনলাম। হেলিপ্যাডটা ঘোরানোর চেষ্টা করবো আপনাদের। আমার হাতে কিন্তু বেশি সময় নাই, মেবি ভিডিওটা শর্ট হবে, তাও গাইস আমাদের পাশে থাকবেন একটু। আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন তাহলে কিন্তু আমাদের আগ্রহটা বাড়বে। আমি কিন্তু অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। তো গাইস ভিতরে একটা সিনেমেটিক ভিডিও এনজয় করতে থাকেন। গাইস মসজিদটা কিন্তু ক্লোজ করে দিচ্ছে, এখানে কিন্তু রুলস রয়েছে 6:30 বাজে কিন্তু মসজিদ অফ হয়ে যাবে। আপনারা যদি কেউ আসেন তাহলে কিন্তু মসজিদটা 6:30-র ভিতরে আসবেন, 6:30-র আগে আসবেন, নাহলে কিন্তু আপনারা যদি কেউ ছবি তুলতে চান বা কিছু করতে চান, মানে নামাজ টামাজ পড়তে চান, তাহলে কিন্তু সেক্ষেত্রে পড়তে পারবেন না। এটা কিন্তু পবিত্র জায়গা, সবাই পবিত্র নিতে আসবেন। গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Have fun, আসসালামু আলাইকুম।